দেখে তো মনে হচ্ছে দাঁত, মানে দাঁত হয়ে এখনো এ তো বিশ্বাস করা যাচ্ছে না ভাই,
না ভাই, দাঁত হয়নি এখনো ভাই, দুধ খাই ভাই, এখনো দুধ খাই মনে করেন। বিশ্বাস আপনি করবেন না ভাই যে হ্যাঁ এখনো দুধ।
এ দুধ খায় এখনো?
এ হলো গায়ের কলতে কিনা ভাই।
ও,
পঞ্চাশ হাজার টাকা দেন, চল্লিশ হাজার করছে,
এটা চল্লিশ, এটা কত বলছেন?
চল্লিশ হাজার।
এটা চল্লিশে দিয়ে দেবেন?
যারা চিনবে তারা নেবে, এখন সবাই তো সব রকম নেবে না। এগুলো আপনাদের মতন লোক এসে ভাই গরুগুলো নেবে, কারণ এগুলো তো ফার্মের গরু, আর এই যেমন তেমন লোক ভাই নেবে না।
জি জি জি।
আর আমি ভালো গরু ছাড়া কিনেও নেবে আর কি।
প্রিয় দর্শক, আপনার যদি খামারের জন্য কারোর গরু লাগে, সিন্ধি হোক শাহিওয়াল হোক, ভাই নাম্বারটা দিলাম, অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে কিন্তু কেনাবেচা করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে নতুন একটা হাটে আসছি এবং এই হাটে এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে গরুর দাম এত কম, যেটা আসলে আপনারা দেখলেই বা আপনি যখন দাম দর জানাবো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এবং এখানে এত সুন্দর সুন্দর বাছুর গরু পাওয়া যায়, যেটা সত্যি কথা বলতে অন্য কোনো হাটে কিন্তু আপনি এত সুন্দর সুন্দর বাছুর গরু পাবেন না। কারণ এটা মোটামুটি বাছুরের জন্য একটা বিখ্যাত এবং একটু গ্রামের ভিতরে হওয়ায় আপনার দামও কম, পাশাপাশি আপনার মোটামুটি সুন্দর সুন্দর বাছুরও ইনশাল্লাহ চমৎকার চমৎকার বাছুর ইনশাল্লাহ পাবেন। তো দাম দর জানার চেষ্টা করব। তো প্রথমে বলে রাখি, এটি হচ্ছে ঝিনাইদহ জেলা, আপনার মহেশপুর উপজেলা, পুরোপাড়া এই পশুর হাটটি অবস্থিত। সপ্তাহে দুইটা দিন হাট হয়। তো চলুন, আমরা বেশ কিছু বাছুর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে বাছুর আর বাছুর দেখুন কি সুন্দর সুন্দর বাছুর দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাছুর দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা দু একটা বাছুরের দাম দর জানার চেষ্টা করব, কেমন দাম চাচ্ছে তারা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে একটু আমাদের আপনার হাটের পরিস্থিতি সম্পর্কে বলবেন, হাটের বর্তমান পরিস্থিতি কেমন?
তো জনগণ নাই তো, বেচা কেনা একটু খুব ডাউন।
জি জি
ওই যেটা পছন্দ হয় সেটা নিয়ে আসছে, না না হলে আর বিক্রি হচ্ছে না।
জি। আচ্ছা, এটা আপনার সপ্তাহে কতদিন মোটামুটি হাটটা হয়?
এটা হয় আপনার আহ, আহ, রবিবার আর হচ্ছে বুধবার।
সপ্তাহে দুইটা দিন হাট হয়ে থাকে। আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি নিয়ে আসছি আটটা।
আটটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। দুইটা গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এটা কি জাতে তো ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ষাঁড় বছর না বকনা বছর? এটা
আইরে বাসন না,
এড়ে বাছুর। আচ্ছা, এড়ে বাছুর। প্রিয় দর্শক, একটা এড়ে বাছুর এবং ফ্রিজিয়ানের ভিতরে চাচ্ছেন কত? এটা
এটা চুয়াত্তর।
চুয়াত্তর হাজার টাকা চাচ্ছেন। দাম কি এটা হয়েছে?
হুম, হয়েছে পঁয়ষট্টি পর্যন্ত হয়েছে।
পঁয়ষট্টির মতো দাম উঠছে। দর্শক, এই গরুটা আপনার পঁয়ষট্টির দাম হয়েছে। আপনার টার্গেট কেমন ছিল বা কত হলে ছেড়ে দিতেন গরুটা?
সাত হাজার, আট হাজার, আটষট্টি, সাতষট্টি এরকম।
সাতষট্টি আটষট্টি, অল্প দিনই বেঁধে আছে আর কি। দর্শক, বাছুরগুলো দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
আজকে আনছি তিনটা ভাই,
তিনটা আনছেন। তিনটাকে বিক্রি হয়ে গেছে? একটাও?
দুইটা বেশি একটা আছে।
একটা আছে। আচ্ছা, এই এই যে গরু, এই এগুলো কাদের? এগুলো আপনার আর কি।
এটা আমার, এটা
মাশাআল্লাহ অনেক চমৎকার। এটা জাতে কি জাত আসলে?
এটা সাইয়াল,
শাহিওয়াল জাতের গরু। আহ বয়স কেমন হবে এটার আনুমানিক, বা দাঁতে কয়টা আছে?
দাঁত হয়নি, বয়স নয় মাস,
মাত্র নয় মাস। মাশাআল্লাহ। দর্শক গরুটা দেখুন, নয় মাস একটা গরু, যে শাহিওয়াল মানে পার্সেন্টেজ কেমন আছে? হান্ড্রেড পার্সেন্ট এটা একবার হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড।
কত টাকা চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে একশো বিশ,
একশো বিশ চাচ্ছেন। দাম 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 কত উঠছে এটার?
একশো ভেঙে একশো,
একশো ভেঙে উঠছে বা একশো। টার্গেট কেমন ছিল বা কত হলে ছাড়তেন এটা?
একশো পাঁচ,
একশো পাঁচ হলে দিতে পারতেন। প্রিয় দর্শক এই গরুটা হচ্ছে একশো পাঁচ হলে পেতেন। আপনি গলা কম্বল থেকে শুরু করে গরুটা দেখুন ভালো করে, কি সুন্দর মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। আপনার একেবারে ঝুট থেকে শুরু করে বডি যেটা বলে, ডাবল বডি যেটা বলে সেটা কিন্তু আছে। অনেক সুন্দর একটা গরু। আচ্ছা মোটামুটি একটাই আছে আর দুইটা শেষ হয়ে গেছে।
একটাই আছে, আর দুটো বেশি।
এই হাটে কি সবসময় আপনাকে পাওয়া যায়?
হ্যাঁ, এ হাটে আছে,
হাটে আসেন সবসময়? জি জি। আর কোন কোন হাট করেন আপনারা?
চৌগাছা পুরোপাড়া, সপ্তাহে চারটে হাট করি।
চৌগাছা আর এই পুরোপাড়া। জি জি, এই দুইটা হাটই বেশি করে থাকেন। আচ্ছা মোটামুটি পরিস্থিতি কেমন এই হাটের পরিস্থিতি কেমন?
পরিস্থিতি খুব একটা ভালো না,
মানে কি জন্য বলো, মানে ক্রেতা কি কম বর্তমানে?
ক্রেতা কম,
এছাড়া হাটের যে সার্বিক ব্যবস্থাপনা, কেউ যদি দূর থেকে এখানে গরু কিনতে আসে তাদের নিরাপত্তার যে ব্যবস্থা
সার্বিক অবস্থা ভালো, নিরাপত্তা সব চাইতে ভালো।
সব দিক দিয়ে বলে। আর শর্ট করে কিভাবে হাটে আসলে মানুষজন আসবে?
শর্টকাটে আপনি দেখা যাচ্ছে যদি গাড়িতে আসেন তাহলে চৌগাছাতে সোজা পুরোপাড়া আসবেন, যদি মহেশপুরতে আসেন মহেশপুরতেও পুরোপাড়া আসবেন, গাড়ি পাবেন, সব বাস আছে, অল টাইম গাড়ি আছে, কোনো সমস্যা নেই, রাস্তাঘাটে কোনো ঝামেলা নেই।
জি জি, কোনো সমস্যা নেই। জি আচ্ছা অনেক ধন্যবাদ। দর্শক দেখাচ্ছিলাম আপনার শাহিওয়াল গরু, এটা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান। ভাই কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। আচ্ছা এটা কি জাত? ফ্রিজিয়ান তো।
ফির দিয়া
এটা কি ষাঁড় না বকনা বাছুর? এটা এড়ে বাছুর।
এই রে
আচ্ছা এটার দাঁতে কয়টা আছে? দাঁতিন তো এখনো। আচ্ছা কেমন চাচ্ছেন কেমন এটা?
তাতে পঁচানব্বই ভাই,
পঁচানব্বই চাওয়া দাম। দাম কত উঠছে এটার?
আশি
আশি দাম উঠছে। দর্শক গরুটা আগে দেখুন, মোটামুটি আহ সম্ভবত পার্সেন্টেজ কত হতে পারে এটার আনুমানিক? একশো পার্সেন্ট হবে না একটু কম আছে?
কম আছে,
নব্বই পঁচানব্বই এরকম, তারও কম, পঁচাশি পার্সেন্ট ছিয়াশি পার্সেন্ট হবে।
পঁচাশি ছিয়াশি এরকম।
তো অনেক ভালো একটা গরু মোটামুটি দেখতে পাচ্ছেন, লম্বা চড়া অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা আপনি কত হলে ছাড়তেন এই গরুটা? টার্গেট কেমন ছিল বা কত হলে দিতে পারতেন?
আমার টার্গেট ছিল পঁচাশি টার্গেট,
পঁচাশি হলে দিতে পারতেন। কিন্তু দাম উঠছে আপনার আশি, পাঁচ হাজার টাকা কম আছে।
আশি
কয়টা আনছিলেন টোটাল আছে?
একটা নেছে।
একটাই আনছেন। জি জি আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক এটা পঁচাশি বাই টার্গেট ছিল, অলরেডি আশি দাম উঠছে। আর হয়তো বা দুই তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা হলে কিন্তু গোটা দিতে পারতেন। হ্যাঁ প্রিয় দর্শক মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার শাহিওয়াল গরু আসলে এই হাটে পাবেন। কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছিলেন আজকে?
গরু আছে তিনটে।
তিনটা আনছেন। এই তিনটাই কি আছে?
না, এখানে দুইটা আছে, ওখানে আছে দুইটা।
দুইটা আছে। আচ্ছা এটা তো শাহিওয়াল গরু মনে হয়, একশো পার্সেন্ট এটা?
শাহিওয়াল, শাহিওয়াল একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট শাহিওয়াল গরু। আচ্ছা এটা কত চাচ্ছেন কত আপনি? এটা চাওয়া দাম এক লাখ পাঁচ।
এটা এক লাখ পাঁচ
বেচা বিক্রি কত করবেন? টার্গেট কেমন ছিল?
পঁচানব্বই হলে বেশি দেবো।
দাম কত উঠছে এটার ভাই?
দাম উঠছে নব্বই,
নব্বই দাম উঠছে। আচ্ছা এর পাশেরটা আমরা একটু যে দর্শকদের দেখাই, এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে একশো দশ, দশ
একশো দশ চাচ্ছেন। বেচা বিক্রি কত হবে আর কি?
আশি,
টার্গেটটা কেমন ছিল?
দাম বলছে কাস্টমার আশি পঁচাশি,
না, ফিক্সড প্রাইস যে এত টাকা হলে ছেড়তেন, এটা পছন্দ বাজার ছেড়ে দিতেন।
পঁচানব্বই হলে ছেড়ে দেবো।
দর্শক এই দুইটা শাহিওয়াল গরুর দাম দর জানার চেষ্টা করলাম, আপনারা শুনলেন, তো অনেক ধন্যবাদ। দর্শক আমরা এক একে আমরা এই হাটটা ঘুরছি, আমরা জানেন আমরা সাত মাইল হাটে বিশেষ করে ফ্রিজিয়ান গরু বেশি থাকে এবং এই হাটে আমরা দেখতে পাচ্ছি শাহিওয়াল গরু যারা পছন্দ করে থাকেন বেশিরভাগ ক্ষেত্রে অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার বেশ কিছু শাহিওয়াল গরু কিন্তু এই হাটে কিন্তু আছে। কি ভালো আছেন?
জি ভালো আছি ভাই।
কয়টা আনছিলেন কয়টা আজকে?
গরু আনছিলাম নয়টা ভাই।
নয়টা।
জি এখনো গরু আছে সাতটা।
কয়টা আছে এখন পর্যন্ত? সাতটা। তাহলে বাজারের অবস্থা কি একটু কম নাকি?
বাজারের অবস্থা একটু কম ভাই, বাজার বেচা কেনা নেই।
হুম, আচ্ছা ওই সাইড আছে না?
গরুগুলো ওই সাইডে আছে।
আচ্ছা এখানে তো দেখতে পাচ্ছি বেশি বেশি আপনার শাহিওয়ালের বাছুরটা বেশি আছে।
শাওয়ালের বাছুর অরিজিনাল।
জি জি, বেশি পাওয়া যায় এবং অনেক সুন্দর সুন্দর।
এটা নেপালের গির, গির ভেজাল আছে নেপালের ভিতরে একটু।
এটা নেপালের, নেপালের গির। জি জি। এ চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছি নব্বই হাজার।
দাম কত উঠছে এটার?
এটা দাম উঠছে পঁয়ষট্টি পর্যন্ত।
পঁয়ষট্টি দাম উঠছে। টার্গেট কেমন ছিল বা কত ছাড়তেন?
হ্যাঁ আটষট্টি সত্তর হলে বেচবো।
আর দর্শক এটা হচ্ছে আটষট্টি হাজার হলে ওইটা তো বিক্রি করে দিয়েছেন।
ওই দুইটা গরু বেশি দিয়েছি,
কতটা বিক্রি করলেন?
ওই দুইটা বেচছি এক লাখ আশি হাজার।
এক লাখ আশিতে বিক্রি।
জি জি ওই দুটো আমাদের ছিল।
এটা আপনাদেরই ছিল? জি। দর্শক আমরা দেখালাম এবং ভাই কত টাকায় বেচছে সেটাও দেখালাম। আর ভিতরে মনে হয় আপনাদের গরুগুলার বেশ কিছু ভিতরে আছে।
হ্যাঁ ভিতরে আছে বেশ কটা গরু আছে ভিতরে, ওই বড় বড় গরু আছে সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা অনেক ধন্যবাদ।
আচ্ছা আসসালাম।
আমরা দর্শক বেশ কিছু গরু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা যে কয়টা বাছুর দেখাচ্ছি সে কয়টা দেখার মতো বাছুর। কেমন আছেন কাকা? ভালো আছেন?
একদম নিখুঁত বাচ্চা। হ্যাঁ ভালো।
ভালো আছেন না?
হুম।
এই জাতে কি জাতের? শাহিওয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ।
শাহিওয়াল বাচ্চা নাকি? চাচ্ছেন কত এটা?
এইটা পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন।
হুম।
দাম কত উঠছে এটার?
ওই আশি বিরাশি।
টার্গেট কেমন ছিল, কত টাকা হলে ছাড়তেন?
ওই পঁচাশি হলে ছাড়তাম।
পঁচাশি হলে, কিন্তু সেটা তো এখনো হয় নাই।
না না।
একটা আনছিলেন আজকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, একটা গরু পঁচাশি হাজার টাকা হলেও কিন্তু পেতেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বেশ কিছু গরুর দাম আসলে পুরোপাড়া হাটে কেমন দামে বাছুর পাওয়া যায়। এবং ভিডিওর প্রথমে বলেছিলাম আপনি এই হাটে যে পরিমাণ শাহিওয়াল গরু পাবেন ওই শাহিওয়াল গরু কিন্তু অন্য অন্য হাটে খুব তুলনামূলক অনেক কম থাকে। আমি যদি এক অংশ দেখাই প্রচুর পরিমাণে আপনার এখানে শাহিওয়াল কিন্তু বাছুর আছে এবং চমৎকার চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর আছে। যারা আসলে বাছুর গরু কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। আহ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আহ, কয়টা আনছিলেন আজকে গরু?
গরু নিয়ে আইছি পাঁচটা, এখন একটা বেচা কেনা করতে পারিনি।
জি জি, বিক্রি কয়টা করছেন? এখনো বিক্রি হয়নি। মানে ক্রেতার সংখ্যা কি আসলে কম আজকে হাটে?
না কম নেই বলতে গেলেই চলে।
জি। আচ্ছা মোটামুটি যে গরুগুলো আনছেন এখানে কি কি জাতের গরু আনছেন আজকে?
পাকিস্তানি আছে, ফ্রিজিয়ান আছে, দেশি আছে।
জি, সব রকমই আছে।
জি
আচ্ছা এটা দেখতে পাচ্ছি চমৎকার একটা বাছুর, এটা কি জাতটা আগে একটু জানাই।
এটা আছে পাকিস্তানি বাচ্চা।
পাকিস্তানি বাচ্চা। আচ্ছা ষাঁড় তো সবই।
জি
জি, এডি বাছুর আর কি। চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছি ছিয়াশি,
চাওয়া দাম ছিয়াশি। একদম একটু বলবেন কত টাকা করে দিতে পারবেন এটা?
ছিয়াত্তর হলে দেওয়া যাবে।
ছিয়াত্তর। আচ্ছা এটা হচ্ছে দর্শক আমি গরু দেখাচ্ছি এবং ভাই নাম্বারটাও দিয়ে রাখবো, চাইলে কিন্তু আপনারা অনলাইন নিতেও পারবেন। এটা ছিয়াত্তর হলে কিন্তু দিতে পারবে, আরো দু এক হাজার কমবে সবে কি ভাইটা। আচ্ছা এরপর এটা একটু দেখাতেন, এটা যাতে বলবেন একই দাম
এই দুটো এই একই জাত, এই যে একই জাত, এই দামও একই আছে।
ছিয়াত্তর। এরপরটাও তো আপনার একটু কম আছে মনে হয়,
ওইটা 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 ছেষট্টি হাজার হলে দেওয়া যাবে।
ওটা ছেষট্টি। আচ্ছা এরপর ফ্রিজিয়ান যেটা আমরা দেখতে পাচ্ছি,
ওই ফ্রিজিয়ান ওইটা
ওটা ছিয়াত্তর হাজার হলে দেওয়া যাবে।
একদম ফিক্স।
জি ফিস দাম যা যায় ওইটা ফিস।
প্রিয় দর্শক ছিয়াত্তর হলে দিতে পারবে, আর দু পাঁচশো টাকা সম্মানের ক্ষেত্রে এরকম বেশি হতে পারে।
হ্যাঁ ওই সেটা আছে।
আচ্ছা, সবসময় কি এই ধরনের ভালো ভালো বাছুর কি আপনার কাছে থাকে?
হ্যাঁ সব সময় পাওয়া যায়।
আচ্ছা, একটু যদি আপনার নামটা আরেকবার বলতেন আমাদের দর্শক উদ্দেশ্যে এবং আপনার মোবাইল।
আমার নাম সালাম।
সালাম ভাই।
জি, zero one nine four zero বাহান্ন নব্বই চুয়াত্তর।
আচ্ছা, মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলবেন। জি। আচ্ছা, কি কি হাট আপনারা করেন, কোন কোন হাটে পাওয়া যাবে আপনাকে?
আমাদের হাট চার হাট, সপ্তাহে চারটে পাঁচ হাটে পাওয়া যাবে।
পাঁচ হাটে পাওয়া যায়। কি কি হাটে যান আপনি?
জি, শিয়ালমারি, ডুগডুগি, পুরোপাড়া দুটো করি, তারপরে আছে চৌগাছা আছে, সবারই।
প্রিয় দর্শক, আমি ভাইয়ের সালাম ভাইয়ের কিন্তু নাম্বারটাও দিয়ে দিচ্ছি এবং ভাই যেহেতু পাঁচটা হাট করে প্রায় প্রত্যেকটা হাটে কিন্তু আপনারা পাবেন। যদি আপনারা এই ধরনের বাছুর চান আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে কিন্তু আসলে এই বাছুরগুলো দেখে শুনে নিতে পারবেন। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছেন।
জি ভাই।
আচ্ছা, মোটামুটি কয়টা আনছিলেন আজকে গরু?
গরু আমরা এখান থেকে কেনা বেচা করি ভাই, গরু এই দুইটাই কিনছে আর কি, এখান থেকে কিনলাম।
দুইটাই কিনছেন?
জি,
কিনে কি এখানে বিক্রি হবে না এটা নিয়ে?
এখানেও বিক্রি হবে, বাইরে বাজারে যাবে। আমরা তো ব্যবসা করি মনে করেন যে বোঝেনি তো, এখানে বেচ- বেচতে পারলে ভালো হয় আবার।
জি জি, যখন যেখানে হয় আর কি।
হ্যাঁ আর কি। জি,
আচ্ছা, কেমন এটা এটা কি জাত এবং কি দেখে কিনলেন গরুটা আসলে?
এটা ক্রস গরু, দেখতে শুনতে ভালো, পুষলে টাকা হবে।
জি জি
আর আমার পর্দা বুঝতে পারছে এটা দু চার হাজার লাভ হতে পারলে আল্লাহর রহমতে, বুঝতে পেরেছেন, ওই জন্যই আর কি কিনা।
জি জি। দর্শক, গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো একটা গরু এবং আপনার হাত পা গুলো দেখুন অনেক মোটা তাজা কিন্তু।
হুম, এ গোটা কেমন চাচ্ছি বলতে, গোটা ভাই আপনার হাতে কিলার কথা বলতে গোটা কেনা ছিয়াশি হাজার, এখন আমার নব্বই হাজার বেচার কালে আর কি।
মানে কেমন চাচ্ছেন এটা বর্তমানে? ছিয়াশি হাজার। হ্যাঁ, নব্বই হাজার দিতে পারতেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরটা যেটা আপনার দর্শকের দেখান।
এই গোড়া চা দাম ভাই একশো পঁয়ত্রিশ চালি, এখন বেচা কেনা ভাই পনেরো টনেরো হলে হবে।
হ্যাঁ হ্যাঁ, চালিয়ে একশো পঁয়ত্রিশ। হ্যাঁ, একদম ফিক্সড।
জি ভাই।
জি, সবকটা দাঁতই নিতে মনে হয় একটা।
না ভাই দাঁত নেই, কিন্তু একটা গরু দাঁতার মতন কোনো গরু নেই ভাই।
জি জি, সব একদম খামারে পোষার মতো এবং খুব ভালো মানের গরু দেখছি।
জি জি,
মোটামুটি দুইটা গরু দেখালেন।
এবার আপনি দেখ, আপনি দেখছেন ভালো করে দিবেন।
হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, দুইটা গরু দেখালে ভাই, দুইটা গরুই অসাধারণ এবং বডি থেকে শুরু করে আপনার সবকিছু মোটামুটি খুবই সুন্দর।
জি ভাই, এখন যারা চিনবে তারা নেবে, এখন সবাই তো সব রকম নেবে না, এগুলো আপনাকে মতন লোক এসে ভাই গরুগুলো নেবে, কারণ এগুলো তো ফার্মের গরু, আর এই যেমন তেমন লোক ভাই নেবে না।
জি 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 জি।
আর আমি ভালো গরু ছাড়া কিনেও নেবো আর কি।
আচ্ছা, এক আপনার যদি কেউ আপনার মাধ্যমে সে গরু কিনতে চায়, যে ভাই সঙ্গে থাকবেন, দেখা যাচ্ছে অনেকে দূর দূরান্ত থেকে আসছে যে ভাই আপনি থাকবেন সঙ্গে, আপনার মাধ্যমে কিছু বেশ কিছু গরু দেখে শুনে কিনবে। আর সেক্ষেত্রে থেকে মোটামুটি কি তার কি ওই যে অনেকে কিন্তু আবার কিছু রাখে পাশ আছে, এমন কোনো কিছু কি সে খুশি করে যেটা?
না ওরকম কিছু নেই ভাই, আমরা হয়তো মনে করেন যে আপনি আসলেন পাঁচটা গরু কিনলেন, আপনি ভাই মানুষ পাঁচটা কেনেন, সমস্যা কি, আমি দাম দর করে দিলাম, আপনার ব্যক্তিগত ক টাকা দিলে দিলেন, নাহলে আমি যদি আমি ব্যক্তিগতভাবে চুরি করে নিয়ে যেতাম তাহলে হয়ে যায়।
জি জি, অনেকে একটু ওই
ওইটা ওইটা আমাদের নিলে ভাই আমাদের ব্যবসার মধ্যে ওইটা হবে না, কারণ ওইটা নিচে না, কারণ আমাদের।
হবে না তো ইনশাল্লাহ। আচ্ছা ভাই, তাহলে একটু আপনার নামটা বল, কারণ অনেকে আছে যারা অনেকে আসতে চায় মানে সে এখন লোক পায় না, তো তাদের উদ্দেশ্যে যে আপনার মোবাইল নাম্বারটা এবং নামটা একটু বলবেন।
আমার নাম মামুন ভাই, বাড়ি নেপাই বুঝেছেন, zero nine zero six তেতাল্লিশ পঞ্চান্ন জিরো ছয়।
প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটা দিলাম। আপনি কি শুধু এই হাটে থাকেন না চৌগাছা হাটে পাওয়া যাবে?
আমি চৌগাছা পাওয়া যাবে ভাই, চৌগাছা না সাত মাইল যাওয়া হয় না, দিয়ে শিয়ালমারি ডুগডুগি চৌগাছা যেখানে যাবেন মনে করে পাবেন।
চৌগাছা পাওয়া যাবে। সাত মাইল কি যাওয়া হয়? ও মোটামুটি যদি তারা পরামর্শ করে আপনার সাথে যেতে চায়, আপনি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ,
হ্যাঁ সমস্যা নেই, যে হাটে মনে করেন শিয়ালমারিতে গরু কিনতে পারবেন, ডুগডুগিতে পারবেন, তাও কোনো ব্যাপার নাই ইনশাল্লাহ।
যাবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আপনি নিয়ে যান, সমস্যা নেই।
প্রিয় দর্শক, আমি ভাই নাম্বারটা দিলাম। আপনারা অনেকেই চান যে ভাই একজনের নাম্বার দেওয়ার রাখতে, যাতে করে অনেকে দূর দূরান্ত থেকে আসে, অনেকেই জানে না বা বাজার সম্পর্কে জানে না, তো তার কারণে আসলে ভাই নাম্বারটা দিয়ে রাখলাম। দর্শক, আমরা এই যে হাটের এক সাইডে শুধুমাত্র এখানে বাছুর আর বাছুর, এবং আমি বলেছিলাম যে এখানে যে ধরনের বাছুরগুলো পাবেন এই বাছুরগুলো অন্য কোনো হাটে পাবেন না। চমৎকার চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর আছে এই হাটে, দেখার মতো কিন্তু বাছুর আছে। একটা গরু দেখতে পাচ্ছি, এটাও মাশাআল্লাহ আহ মোটামুটি ভালো। এটা কি জাত ভাই?
এটা অস্ট্রেলিয়া জাত ভাই।
এটা অস্ট্রেলিয়া। এ কি অস্ট্রেলিয়াতে এসছে নাকি?
জি না ভাই, এই দেশি গরুতে হ্যাঁ অস্ট্রেলিয়া বলা হয় ভাই।
কোরাল দেশির ভিতরে করে আর কি। দাঁতে কয়টা আছে এটা?
দাঁত হয়নি ভাই এখনো।
দাঁত হয় নাই,
না ভাই,
দেখে তো মনে হচ্ছে দাঁত মানে দাঁত হয় নাই এখনো।
না ভাই দাঁত হয়নি এখনো ভাই, দুধ খাই ভাই, এখনো দুধ খাই মনে করেন।
এ তো বিশ্বাস করা যাচ্ছে না ভাই,
বিশ্বাস আপনি করবেন না ভাই যে হ্যাঁ এখনো দুধ।
এ দুধ খায় এখনো?
এ হলো গায়ের কলতে কিনা ভাই।
ও আচ্ছা যাক, এখন এটা চাচ্ছেন কত? এটা
এটা চাচ্ছি ভাই পঁচানব্বই,
চাওয়া দাম কত টাকা উঠছে দাম?
ওই আশি ভেঙে আশি ভাঙতে বলছে, মেলাটা কম বলছে ভাই।
তাহলে তো মেলা টাকা কম বলছে। মানে কেমন দামে হলে বিক্রি করতেন? একদম ফিক্স একটা প্রাইস যদি বলতেন, দুই তিন হাজার টাকা হলে দিয়ে দিতেন।
ওই আশি বিরাশি হলে বেচা যায়। হ্যাঁ, আশির উপরে দুই তিন হাজার হলে বেচা যায়।
আচ্ছা ঠিক আছে, একটাই আনছিলেন আজকে।
জি।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর বাছুর দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর আছে। ভাই কেমন আছো?
ভালো।
নামটা কি তোমার?
মোহাম্মদ হুসাইন।
মোহাম্মদ হুসাইন। আচ্ছা, কয়টা গরু আনা হয়েছে আজকে?
আগে তিনটা ছিলাম আর কিনছি দুইটা।
হ্যাঁ, দুইটা কেনা হয়েছে। আচ্ছা, কি কি জাতের গরু আছে এখানে?
পাকিস্তান শাহিওয়াল আছে আর ফ্রিজিয়ান আছে।
পাকিস্তান, শাহিওয়াল আর ফ্রিজিয়ান সব রকম আছে। আচ্ছা, এটা এটা কি জাত? এটা তো লম্বা চড়া মাশাআল্লাহ অনেক ভালো একটা গরু, এটা কোরাস গরু।
কুরাস কুরাস।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছ? এটা কত টাকা হলে বিক্রি হবে?
এর পঁচানব্বই চা দাম।
চাওয়া দাম পঁচানব্বই, ফিক্সড প্রাইস কেমন হবে এটা?
এ বিরাশি।
বিরাশি দেওয়া যাবে। এরপরে মাশাআল্লাহ আরেকটা গরু দেখতে পাচ্ছি, তুমি একটু এই আর গরুটা দেখিও। হ্যাঁ, এরপরে মাশাআল্লাহ আরেকটা গরু দেখতে পাচ্ছি, এইটা জাতে কি জাত?
এ পাকিস্তান।
এটা পাকিস্তানি। আহ চাওয়া দাম কত এবং বেচা বিক্রি এক রেট কত হতে পারে এটা?
এ বিরানব্বই চা দাম।
হ্যাঁ, আর ফিক্সড প্রাইস
নিলি আশি।
আশি। কত টাকা দাম উঠছে এটা? দাম কি হয়েছে এটার?
পঁচাত্তর।
পঁচাত্তর, অনেকটা কম বলছে। আচ্ছা, এরপর একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ ভালো একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। এই ফ্রিজিয়ানটা কত কত চাচ্ছ?
ও বিরানব্বই।
একই। আচ্ছা, এরপরে সব কি প্রায় সেম সেম নাকি?
ও ওইখানে একটু কম আছে।
আচ্ছা, ওইগুলো কম একটু দেখা আমি দর্শকদের। আচ্ছা, এটা চমৎকার একটা লাল সুন্দর একটা কালারের দেখছি গরু দেখতে পাচ্ছি।
এ পঁচাত্তর।
এটা কি এটা কি শাহিওয়াল?
সাইয়াল্লাই।
এটা কোরাস, কোরাসের ভিতরে।
জি।
এটা চাওয়া দাম কত?
এটা কি পঁচাত্তর?
জি।
এটা পঁচাত্তর ফিক্সড প্রাইস,
এ বেচা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এরপর এটা
ও আর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা দর্শক, আমরা এক একে বেশ কিছু গরু দেখালাম। তো মোটামুটি কি সব হাট কি করা হয় নাকি চৌগাছা বা এই হাটে থাকা হয় ইনশাল্লাহ?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক আমরা এক একে বেশ কিছু গরু দেখালাম। এবার একটু আমরা একটু ছোট সাইজের গরু দেখাই, একটু দেশি সাইজের গরুগুলো দেখাই। আসলে এইগুলো আসলে দাম দর কেমন চাচ্ছে তারা। ভাই আপনার এটা কত চাচ্ছেন?
হ্যাঁ,
এটা সাদাটা
ওটা ওটা ছেচল্লিশ আছে।
এ দেশির ভিতরে তো ছেচল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ, পুরা। জি,
কত টাকা উঠছে দাম?
ও পঁয়ত্রিশ ছত্রিশ,
ইচ্ছা কত ছিল, কত ছাড়ছেন এটা?
তা আট ন হাজার দিয়ে দেবো।
এরপর এটা এটা কি কোরাস? দর্শক এই একটা গরু মাশাআল্লাহ অনেক ভালো। এটা কি বকনা না এড়ে বাছুর না?
এই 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 এই
এটা কত চাচ্ছেন?
ওটা স্যার ছাপান্ন,
ছাপ্পান্ন চাওয়া দাম। বেচা বিক্রি কত করবেন এটা?
বেচা ইংলিশ উনপঞ্চাশটা হলে দিয়ে দেবো, পঞ্চাশ।
উনপঞ্চাশ দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক একটু ছোট সাইজের বাছুর দেখালাম আপনাদেরকে, একটু উন্নত বাছুরগুলো দেখাচ্ছিলাম এবং একটু ছোট সাইজের বাছুরগুলো দেখালাম। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাছুর তো আছে এখানে। তো চলুন আমরা আর বেশ কিছু গরু আপনাদেরকে দেখাই। ভাই কেমন আছেন? কয়টা আনছিলেন আজকে?
আলহামদুলিল্লাহ, কেমন আছে? দুইটা মাশাআল্লাহ, খুব ভালো ছাপা গরু।
দুইটা। কালার তো মাশাআল্লাহ অনেক ভালো নাকি? এইটা আর এটা নাকি? দুটো দুই সাইড, দুইটা ফ্রি দেন তো।
জি জি জি, দুটোই ফ্রিজিয়ান।
পার্সেন্টেজ কত আছে এটার?
পার্সেন্টেজ পঁচানব্বই আছে এতে, পঁচানব্বই আছে।
পঁচানব্বই আছে। কি কি জাত দুইটা কি ফ্রি দেন কি ষাট বছর না বকনা বছর?
দুটোই ফ্রিজিয়ান ষাঁড় বাছুর।
ষাট বছর। চাচ্ছেন কত আপনি এটা?
আমি চাচ্ছি একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। দুইটা দুইটা চাচ্ছেন একশো পঞ্চান্ন।
জি, দুইটা।
দর্শক গরু দুইটা আগে দেখুন, এই যে একটা দেখতে পাচ্ছেন, একটা দেখতে পাচ্ছেন, দুইটা আছে একশো পঞ্চান্ন চাওয়া দাম ভাই। আর ফিক্স কত টাকা দাম উঠছে এটার?
এটা দুইটা, দুইটা একশো বিয়াল্লিশ টাকা উঠেছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা একশো বিয়াল্লিশ উঠেছে।
একশো
ইচ্ছা ছিল কেমন কেমন দিতে পারতেন?
ওই পঁয়তাল্লিশ হলে বেশি দেবো, অল্প একটু করে।
অল্প একটু জন্য বেঁধে আছে। জি জি, তাহলে এই দুইটাই আনছেন আজকে।
হ্যাঁ, যে দাম চাইছে এই দামই বিক্রি এ দাম, কিন্তু এখন করার কিছু নাই।
আচ্ছা, এই যে পূর্ব পাড়ার যে হাটের অবস্থা সম্পর্কে যদি একটু বিস্তারিত জানাতেন যে আসলে হাটের পরিস্থিতি কেমন, বর্তমানে কোনো সমস্যা আছে কিনা, দূর দূরান্ত অনেকে যদি আসে তারা কিভাবে আসবে
এক কথায় উত্তর যদি দিই, দূর দূরান্ত যদি কোনো ভাইরা গরু কিনতে বেচতে আসে তাদের কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা।
এই জায়গাটায়?
জি, হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা।
জি জি। হুম, এবং শর্টকাটে কিভাবে আসবে, মানে এখানে এটা তো আপনার ঝিনাইদহ জেলার ভিতরে,
যাতায়াত যাতায়াতের জন্য খুবই বিখ্যাত। আপনার ঝিনাইদহ থেকে লেবো ডাইরেক্ট আসতে পারবে, চৌগাছার থেকে আপনার বারো বাজার থেকে লেবো ডাইরেক্ট আসতে পারবে, কোনো সমস্যা নাই,
একেবারে ঝিনাইদহ আসলেও আসা যাবে, দুই রোডে আসা যাবে।
আর কোনো সমস্যা নেই। কোটচাঁদপুর এসেও যদি সে ডাইরেক্ট আসতে চায়, যে কোটচাঁদপুর রোড, কোনো সমস্যা নেই।
জি জি। আচ্ছা, অনেক ধন্যবাদ। চলুন আমরা দেখি আর বেশি কিছু গরু দেখাই আপনাদেরকে। কাকা কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
একটা
এই একটা আনছেন। কি জাত এটা?
এই নেপাল জাত না করস,
কোরাসের ভিতরে নেপাল? কোরাসের ভিতরে নেপাল। আচ্ছা, মোটামুটি বডির চ্যাটামাটা আছে, ভালো আছে। চাচ্ছেন কত এটা?
এটা পঁয়ষট্টি চাষ, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাচ্ছেন, চাওয়া দাম পঁয়ষট্টি। বেচা বিক্রি কত করবেন এটা?
এই ছাপ্পান্ন সাতান্ন হলে আছে।
দাম কত উঠছে এটা?
ওই বাহান্ন তিপ্পান্ন আছে। বাহান্ন তিপ্পান্ন দাম হচ্ছে। দর্শক এটাতে বাহান্ন তিপ্পান্ন দাম উঠছে, আপনার পঁয়ষট্টি হলে বিক্রি করতে পারতেন। জি আচ্ছা, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক আমাদের এই সাইডে দেখতে পাচ্ছেন বাইরে বেশ কিছু কিছু গরু আছে। ভাই গরু কি একটা আনছিলেন আজকে?
জি, গো তিনটে।
তিনটে আনছিলেন।
জি,
তিনটা কি এখানে আছে না একটা আছে?
একটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে।
এই দুইটা আছে।
জি
এটা জাতে কি জাত আসলে? শাহিওয়াল নাকি?
হ্যাঁ, সালাম।
শাহিওয়াল। দর্শক মোটামুটি এই যে গলা কম্বল ভালো আছে, মোটামুটি অনেক ভালো আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
চাচ্ছেন কত এটা?
এটা আছে বিরাশি হাজার।
চাচ্ছেন বিরাশি হাজার। বেচা বিক্রি কত, মানে টার্গেট কেমন ছিল বা কত হলে
পঁচাত্তর হাজার হলে বেচবো ভাই।
দাম কত উঠছে এটা?
জি
দাম কত টাকা উঠছে? কেউ দাম দাম দর তো হয়েছে
হ্যাঁ, দাম হচ্ছে ওই তিন হাজার চার হাজার।
একটু তো অনেক কম আছে আর কি, অনেক কম বলছেন।
জি, একটু কম আছে।
আর এর পরেরটা কি জাতের আছে? এটা
ওইটা কুরাস।
কোরাসের ভিতরে, ওটা কেমন চাচ্ছেন?
জি, ও পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো।
একদম ফিক্স প্রাইস পঁয়ষট্টি দিতে পারতেন।
জি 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক একটা মিডিয়াম বাসের ভিতরে খুবই চমৎকার এবং অনেক সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছেন, দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো, লম্বা চড়াতে সব দিক থেকে অসাধারণ। ভাই কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। এটা তো শাহিওয়াল মনে হয়, শাহিওয়াল।
হ্যাঁ,
গলা কম্বল মোটামুটি সবকিছু মাশাআল্লাহ অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন সবকিছু ভালো আছে। আচ্ছা চাচ্ছেন কত এটা?
বাহাত্তর।
বাহাত্তর চাওয়া দাম। দাম কত উঠছে এটার?
দাম ওই বলছে ষাট, একটু কম আর আমার দাম।
তা আপনার কেমন টার্গেট ছিল, কত করে ছাড়তেন এটা?
টার্গেট বাষট্টি তেষট্টি হাজার বেচার টার্গেট।
তাহলে তো মানে দুই তিন হাজার টাকা কমে আছে আর কি, কম বলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
মোটামুটি কি কোরাসের মধ্যে মনে হয় নাকি?
হ্যাঁ,
কোরাসের মধ্যে। আচ্ছা মাশাআল্লাহ ভালো আছে গোটা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটু দেশির ভিতরে কোরাস তো মানে একটু একটু তেজও বেশি আছে আর কি। আচ্ছা কেমন চাচ্ছেন কেমন এটা?
এটার দাম চাচ্ছে সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার চাওয়া দাম। আহ দাম দাম কি হয়েছে? দাম দাম হয়েছে এটা?
এর দাম আদার হচ্ছে
কতটা করছে হাইস্ট এটা?
ছাপ্পান্ন পঁয়ষট্টি এরকম দাম বলছে।
টার্গেট কেমন ছিল বা কটা করে ছেড়ে দিতে পারতেন?
এই যে সাতাত্তরের এক দুই এরকম।
মানে অষ্টাত্তর হলে ছেড়ে দিতে পারতেন।
জি জি, একটাই।
একটাই আনা হয়েছে তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর নামটা যেন কি?
মোহাম্মদ রিয়াজ আলী।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। ভাই কি অবস্থা, কেমন আছেন?
অবস্থা ভাল নাই ভাই, বেচা কেনা নেই।
ভালো ভালো না? কয়টা আনছিলেন আজকে?
এনেছি চারটে।
চারটা আনা হয়েছে। এটা কি জাত কি আসলে?
এ পাকিস্তানি সাইয়াল বাচ্চা,
পাকিস্তানি শাহিওয়াল বাস্তা। কত চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি চাচ্ছেন। দর্শক আপনারা গরুগুলো আগে ভালো করে দেখুন, আমি যে বাছুরগুলো দেখাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার বাছুর এবং গলা কম্বল বলেন, আপনারা অনেকে বলেন নাবিজুলা, গলা কম্বল সবকিছু মাশাআল্লাহ অনেক ভালো আছে। আহ তো চাচ্ছেন তো বললেন, মানে বেচা বিক্রি কত টার্গেট ছিল, কত কত ছেড়ে দিতেন এটা?
এ বেচা বিক্রি আশি,
আশি হলে দিতে পারতেন, আহ কিন্তু দাম তো অনেক কম বলছে মনে হয়,
দাম বাড়ছে পঁচাত্তর ছিয়াত্তর দাম বাড়ছে।
পাঁচ হাজার কম আছে এখনো।
হুম।
জি জি আচ্ছা অনেক ধন্যবাদ। বাহ সারা হাটের ভিতরে একটু ভিন্ন কালার একটা গরু পালাম, মাশাআল্লাহ চমৎকার একটা কালারের গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাত ভাই? এটা
এটা সিন্ধি জাতের ভাইয়া।
সিন্ধি জাতের একটা বাছুর।
জি,
বাহ দর্শক, মানে বডিটা দেখুন, দেখার মতো একটা বাছুরের যে বডিগুলো এবং গলা থেকে শুরু করে সবকিছু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি। চাচ্ছেন কত এটা?
বিরানব্বই হাজার চাচ্ছি ভাইয়া।
দাম কত উঠছে এটার?
এটার দাম হচ্ছে অষ্টাত্তর হাজার পর্যন্ত।
অষ্টাত্তর বিরানব্বই চাওয়া দাম। বেচা বিক্রি কেমন ছিল ভাই? টার্গেট কেমন?
ওই আশি একাশি হাজার।
আশি এক হাজার দিতে পারতেন, অল্প কিছু জন বেদ আছে। একটা আনছিলেন আজকে?
না, চারটে আনছিলাম, দুটা বিক্রি হয়ে গেছে আর দুটা রয়েছে।
চারটা আনছিলেন, বিক্রি হয়ে গেছে ওগুলো? জি, দুইটা বিক্রি হয়ে গেছে। সবসময় কি এই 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 গরুগুলো আনেন না বিভিন্ন জাতের গরু নিয়ে আসেন?
জি, এই গরুগুলাই, এইসব গরুগুলাই বেশি আনি।
এই গরুগুলো বেশি নিয়ে আসেন। প্রিয় দর্শক, এই জাতের যদি গরু লাগে আমি ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই একটু আপনার নাম সহ একটু মোবাইল নাম্বারটা বলবেন।
আমার নাম Mohammad Amit Hasan, mobile number zero one nine two five ছেচল্লিশ একষট্টি পঁয়ষট্টি।
জি জি, কি কি হাটে আপনার পাওয়া যাবে?
আর সাত মাইল চৌগাছা পূর্বপাড়া সব হাটেই থাকে।
সব হাটে পাবেন। জি, তবে এই এই গরুগুলো যারা পাবে, এই গরুগুলো সিন্ধি, সিন্ধি তো বললেন, সিন্ধি জাতের গরু বা শাহিওয়াল জাতের গরু, মোটামুটি এই ধরনের বাছুরগুলো
সিন্ধি জাতের গরু, শাহিওয়াল জাতের গরু। এইসব গরু ছাড়া আমার কোনো গরু থাকে না,
মানে দেশি বা কোরাসের ভিতরে নেই, মোটামুটি ভালো মানের বাচ্চা থাকে।
ওইসব কোনো গরু থাকে না। জি,
জি জি, তা টোটালে মোটামুটি আজকে তো একটাই আনছেন বলছেন, চারটে আনছেন, মোটামুটি আট দশটা গরু বাচ্চা কি সবসময় থাকে?
না না, চারটে আনছি, দুইটা বিক্রি হয়েছে আর দুইটা আছে। জি থাকে।
প্রিয় দর্শক, আপনার যদি খামারের জন্য কারোর গরু লাগে, সিন্ধি হোক শাহিওয়াল হোক, ভাই নাম্বারটা দিলাম, অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে কিন্তু কেনা বেচা করবেন। কাকা এটা কি শাহিওয়াল নাকি পাকিস্তানি?
না পাকিস্তানি?
পাকিস্তানি কি সিন্ধি বলে, সে সিন্ধি নাকি এটা?
না পাকিস্তানি ভালো বাচ্চাটাই, খারাপ না।
ভালো বাচ্চা। চাচ্ছেন কত এটা?
চাষি বিরাশি,
বিরাশি। দাম দর কত উঠছে এটা?
সত্তর সত্তর ভেঙে
সত্তর সত্তর ভেঙে। আপনার টার্গেট কেমন হলে দিতে পারতেন এটা?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর হলে ছেড়ে দিতে পারতেন। একটা আনছেন আজকে?
তিনটে নিয়ে এলাম, একটা বেঁচেছি আর একটা আছে, আর একটা
যাক মাশাল্লাহ, অনেক জায়গায় ভিডিও করলাম, অনেকের সাক্ষাৎ দিলাম, কিন্তু এই আমার কাকাই মনে হয় সম্ভবত একটা বিক্রি হয়েছে। অনেকে বলছে আজকে বাজার পরিস্থিতি অনেক খারাপ, বেচা কিনা আসলে অনেকের হচ্ছে না, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি একটা বিক্রি করেছেন।
একটা বেঁচেছি, বেচা কিনা নেই, নেই বেচা কিনা নেই।
আচ্ছা ঠিক আছে, অনেক তাহলে আরেকটা কনে আছে?
আরেকটা ওই হাটে গাভীর হাটে আছে, গাভী।
ও গাবি গরু আনছেন, আচ্ছা ঠিক আছে। তো হাটটা মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় মোটামুটি, এবং হাটের পরিস্থিতি মাশাআল্লাহ অনেক ভালো আছে, দূর থেকে লোক আসলে কোনো টেনশন তো করার দরকার নেই, সমস্যা নেই।
হুম, ভালোই বড়, খারাপ ভালো ভালো। না না না, হাট ভালো, হাট ভালো।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন।
হ্যাঁ,
আচ্ছা কয়টা আনছেন আজকে গরু?
এ চারটে নিয়েছি ভাই।
চারটা আনছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এ সব কটা রয়েছে, একটা বেচতে পারিনি না।
কয়টা আছে এখন পর্যন্ত? একটা বিক্রি হয়নি। দর্শক আজকে হাটের পরিস্থিতি বুঝতে পারছেন।
হুম,
আচ্ছা সেই হিসেবে কি দাম কি গরু আছে কম আছে?
ও মানে পঞ্চাশ হাজার টাকা দেন, চল্লিশ হাজার করছে।
এটা চল্লিশ, এটা কত বলছেন?
চল্লিশ হাজার,
এটা চল্লিশে দিয়ে দেবেন?
চল্লিশ কোয়াচ্ছে লোকে।
ও চল্লিশ কত, আপনি কত দেবেন এটা?
আর এটা পঞ্চান্ন দিয়ে দিতাম
পঞ্চাশে দিয়ে দেন, তো দেওয়া যাচ্ছে না তো মনে হয়।
না, দেওয়া যাচ্ছে না।
আরগুলো কই ভাই?
আরগুলো ওই পাশে ভিতরে আছে।
ভিতরে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করলাম, এবং যেহেতু গরু হাটের ক্রেতার সংখ্যা অনেক কম, সেহেতু বাছুর অনেক মোটামুটি কমে পাবেন। তবে আমি একটা কথা বলবো, আপনারা যারা বাছুর গরু ক্রয় করতে চান আপনাদের খামারের জন্য অথবা বাড়ি পোষার জন্য, আপনারা চাইলে এই পুরোপাড়া হাটে কিন্তু আসতে পারেন। চমৎকার চমৎকার বাছুর কিন্তু এই হাটে কিন্তু আছে। আপনারা দেখতে পেলেন আমি বাছুরের এক অংশে ঘুরতেছি এবং সেখানে সবচেয়ে বেশি সিন্ধি, শাহিওয়াল উন্নত মানের যে বাছুরগুলো সেই বাছুর কিন্তু ইনশাআল্লাহ পাবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।